বর্তমান পরিস্থিতির কারণে অনেকেই প্রশ্ন করছে, ভারত কি আসলেও বাংলাদেশের বন্ধু রাষ্ট্র? কেননা তারা যে বিবেকহীনের পরিচয় দিয়েছে তা মোটেও কাম্য নয়। কারণ কুমিল্লা feni আগে কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি। তাদের জন্য বন্যা পরিস্থিতি সামাল দেওয়া অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ভারত আচমকা এই কাজটি করেছে, কারণ কুমিল্লা feni কখনো এই পরিস্থিতির সম্মুখীন হয়নি। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর প্রকল্পের বাঁধ বিবেকহীনদের মতো ভারত রাতের বেলা খুলে দেয়। এর আগে তারা বাংলাদেশকে সতর্ক করেনি। একত্রিশ বছর পর ভারত কেন এই কাজটা করলো? এ বাঁধ খুলে দেওয়ার ফলেই গুমতি ও feni নদীর পানি হঠাৎ বেড়ে যায়। এখন হয়তো মানুষ বুঝেছে গুমতিকে কেন কুমিল্লার দুঃখ বলা হতো। পানিবন্দী হয়ে আতঙ্কে বাসাবাড়ি ছেড়ে চলে গিয়েছে অনেকেই। তবে দীর্ঘদিন পর বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারত থেকে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে কোনো তথ্য আসেনি কেন, এই নিয়ে ক্ষোভ সকল জনগণের। এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। ফলে অনেক জায়গায় যোগাযোগ করা যাচ্ছে না, না খেয়ে দিন কাটাচ্ছে মানুষ। অনেকে বন্যার পানির সাথে ভেসে যাচ্ছে। ভারত থেকে বিবিসি বাংলার সংবাদদাতা জানিয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। বন্যায় সেখানে এখন পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার বিপর্যয় মোকাবেলা দপ্তর। হ্যাঁ, বিপর্যয় হয়েছে তাদের, কিন্তু তাদের উচিত ছিল যখন কম পানি ছিল তখন গেট খুলে দেওয়া, তাহলে হয়তো স্রোত হয়ে পানি প্রবাহ নদীতে চলে যেত। কিন্তু তারা তা করেনি, পরবর্তীতে বিবেকহীনের পরিচয় দিয়েছে। ভারত যে নিজের পায়ে নিজে কুড়াল দিচ্ছে তা তাদের কর্মকাণ্ডে স্পষ্ট প্রমাণ হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। এখান থেকে অনেক কিছু স্পষ্ট হয় যে ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, তারা তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে যাচ্ছিল, তাছাড়া আর কিছুই নয়। বাংলার জনগণ চাইলেই লং মার্চ টু দিল্লি করতে পারে। ভারতের উচিত সাবধান হয়ে যাওয়া, আর আমাদের সবার উচিত যে যেখানে থেকে পারি এগিয়ে আসা বন্যা পরিস্থিতিতে সকলকে সাহায্য করার জন্য। কারণ মানবতার ফেরিওয়ালারা এখন আর ভয়ে বের হওয়ার সাহস পাচ্ছে না।